আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আপনি আজকে পেয়ে যাবেন একদম বিশাল ঘেরের ভিতর হুররাম বোরকা। বোরকাটি কিন্তু খুবই সুন্দর, আর এটা শুধু ব্ল্যাক কালার পাবেন। বোরকাটি কিন্তু একদম গর্জিয়াসের ভিতর ঘেরের বোরকা। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখাবো। ডিজাইনটি কিন্তু পেয়ে যাবেন একদম নতুনত্ব নিউ ভার্সনের ভিতরে। এটা আমরা একটু উপর থেকে ডিজাইনটা দেখাবো। গলাটি পেয়ে যাবেন হলো ভি গলা স্টাইলের, এবং দুই পাশে গলার দুই পাশ থেকে একদম নিচ পর্যন্ত অনেক সুন্দর করে চেনের কাজ করানো। এই কাজটি কিন্তু পেয়ে যাবেন একদম সেলাই করে লাগানো, এগুলা সহজে উঠবে না, একদম লাগানো কাজ। মাঝখানে কাজটি পেয়ে যাবেন, এবং সেই সাথে কিন্তু বোরকাটির একদম অল বডিতে ফুল বডিতে পেয়ে যাবেন এমব্রয়ডারি সুতার কাজ। কাজগুলো কিন্তু একদম ছোট ছোট করে সুন্দর করে কাজ করানো, দুটি কালারের দুটি তিনটি কালারের কম্বিনেশনে সুতার কাজটি করানো। এটা কিন্তু একদম স্টোন ছাড়া একটি বোরকা। কাপড়টা পাবেন অরিজিনাল চেরি কাপড়ের ভিতরে, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের, এবং তিনটি সাইজ থাকছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যারা নিতে চান আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর বোরকাটি কিন্তু একদম বিশাল ঘেরের ভিতর, এটা একদম ইরানি স্টাইলের, অনেক ঘের। যারা ঘেরের বোরকা খোঁজেন নিঃসন্দেহে বোরকাটি আপনারা নিতে পারবেন। আর কাপড়টা তো আপনারা শুনতে পারলেন, এটা একদম অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে, একদম অল বডিতে কাজ করানো। আমরা একটু হাতার ডিজাইনটা দেখাবো। হাতাটা কিন্তু একদম আকর্ষণীয় একটা হাতা পাবেন। হাতাটা কিন্তু একদম বিশাল লুজ হাতা, অনেক সুন্দর। এবং হাতারে যেখানে সামনে যে সুন্দর করে চিকন কাজ করানো, এটা চেনের কাজ। কাজগুলো কিন্তু একদম সেলাই করে লাগানো, একদম সেলাই করে লাগানো। বোরকাটি কিন্তু বিশাল ঘের। এবং এটা আপনার একটু আমরা পিছনের পাটটা দেখাবো। এটা আপনার সামনে পিছনে সামনে পিছনে একদম সেম কাজের পাবেন। যে পিছনে যে দেখতে পাচ্ছেন পিছনের পাটটা, এখানেও কিন্তু একদম সেম এমব্রয়ডারি কাজ করানো, একদম অল বডিতে সুন্দর সুন্দর করে সুতার এমব্রয়ডারি কাজটি করানো। আর এটা শুধু কিন্তু ব্ল্যাক পাবেন, এখন শুধু ব্ল্যাক আমাদের কাছে আছে, পরবর্তীতে কালার আসলে আমরা ভিডিও করে আবার দেখাবো। এটা আমরা পিছনের পার্ট, আবার একটু সামনের পার্টটা দেখাই। সাথে কিন্তু একটা হিজাবও থাকছে, আপনারা হিজাব একটা সাথে হিজাবও পাবেন। পরলে কিন্তু এত সুন্দর একটা কুচি, নিচে কুচি হয়ে থাকবে, যেহেতু বিশাল ঘেরের, অনেক ঘেরের, এই জন্য আপনারা পরলেও এটা সুন্দর হবে। নিচের ঘেরটা কিন্তু একদম বিশাল ঘের, এবং কাজগুলো খুব সুন্দর, একদম নিখুঁত কাজের, একদম এমব্রয়ডারি সুন্দর কাজের। আচ্ছা, আমরা আবার এটার সাথে যেহেতু একটা হিজাব আছে, আমরা হিজাবটা দেখাই, একটা হাতার কাজটা আবার দেখাই দিই একটু। হাতাতে কিন্তু একদম ফুল এমব্রয়ডারি কাজ, এই যে হাতার কাজটা দেখতে পাচ্ছেন, ফুল এমব্রয়ডারি চেরি ফেব্রিক্সের ভিতরে খুবই সুন্দর। আচ্ছা, এবারে আমরা একটা হিজাব দেখাই।
সাথে কিন্তু একটা হিজাব পাবেন, হিজাবটা সিম্পল চেরি ফেব্রিক্সের ভিতরে একটা হিজাব থাকছে, একটা হিজাবটা পেয়ে যাবেন প্লেনের ভিতরে। বোরকাটা আসলে আকর্ষণীয়, বোরকাটির সাথে আপনারা যে কোনো হিজাব ইউজ করতে পারবেন, যেহেতু ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করানো। বোরকাটা কিন্তু খুবই সুন্দর ঘেরের ভিতরে। যারা নিতে চান আমাদের এখানে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।